আজকে তোমাদের সামনে হাজির হয়েছে এক বাটি চিড়ে আর একটা আলু দিয়ে দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি নিয়ে। এটা তোমরা সন্ধ্যের জলখাবারে সসের সাথে পরিবেশন করতে পারবে। এছাড়া বাচ্চাদের স্কুলে টিফিন বক্সে কিন্তু অনায়াসে বানিয়ে দিতে পারবে। উপকরণ খুবই কম, ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে দেখতেই পেলে আমি চিড়ে নিয়েছি এক বাটির মতো আর একটা কাঁচা আলু। এবার আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ফিরে এলাম তোমাদের কাছে। আলুর খোসা ছাড়িয়ে ঠিক এইভাবে গ্রেটারে ঘষে নিতে হবে। আমি সবসময় চেষ্টা করি তোমাদের সামনে নিত্য নতুন রেসিপি শেয়ার করার, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি আলুটাকে। এখন একটা মিক্সিং বোল নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম চিড়েগুলিকে। এক বাটি চিড়ে নিয়েছি। এবার চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে হাত দিয়ে রগড়ে রগড়ে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে প্রায় দুবারের মতো আমি ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ চিড়ের মধ্যে কিন্তু আর কোনো রকমভাবে জল নেই। এইভাবে জলটাকে ঝরিয়ে আমি তুলে নিয়েছি। এবার একে একে সমস্ত উপকরণগুলিকে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেটারে ঘষে নেওয়া সেদ্ধ আলুটাকে। এখানে আলুটাকে ব্যবহার করার কারণ হলো আলুটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, একটা টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটাকে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও মিহি করে কেটে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো। এরপর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা শুধু কালারের জন্যই ব্যবহার করছি। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। স্ন্যাক্সগুলির চটপটা টেস্ট আনার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা। এছাড়া ব্যবহার করছি ম্যাগি মশলা। এই দুটো কিন্তু অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে। এর মধ্যে আর জিরে বা ধনের গুঁড়ো আমি কিছুই ব্যবহার করব না। এখন হাতের সাহায্যে ঠিক এইভাবে সমস্ত উপকরণগুলিকে মিশিয়ে নেব। এখানে আলুটা ব্যবহার করার কারণে একটা সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে। চিড়ে আর আলু এখানে যে অনুপাতে দিয়েছি সেই অনুপাতে যদি তোমরাও ব্যবহার করো তাহলে একটা সুন্দর ডোয়ে পরিণত করতে পারবে। এখন হাতের মধ্যে সামান্য একটু তেল ভালো করে মেখে নিয়ে কিছুটা অংশ হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই রকম আমি শেপ দেওয়ার চেষ্টা করছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে স্ন্যাক্সগুলিকে শেপ দিয়ে নিতে পারো। হঠাৎ খিদে পেলে তোমরা এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট তৈরি করে নেওয়া যায়। এছাড়া উপকরণও খুবই কম লাগে।
সন্ধ্যের জলখাবারে চায়ের সাথে আমাদের কিন্তু মুখরোচক নানান ধরনের খাবার খেয়ে থাকি। এই রেসিপিটা অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু হয়ে থাকে। এখানে চিড়ে আর আলুটার মিশ্রণটি দিয়ে আমি এই রকমভাবে স্ন্যাক্সগুলি গড়ে নিয়েছি। মাত্র একটি আলু আর এক বাটি চিড়ে দিয়ে পুরো পরিবারের জন্য এইভাবে অনায়াসে স্ন্যাক্সগুলিকে তোমরাও তৈরি করে নিতে পারবে। এখন একটা মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, তোমরা এর পরিবর্তে অ্যারারুট বা কর্নফ্লাওয়ারও দিতে পারো, তবে সবসময় কিন্তু ঘরে নাও থাকতে পারে। তার জন্য আমি আজকে ময়দা দিয়ে করে দেখাচ্ছি। এবার কিছুটা জল দিয়ে এইভাবে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটি এখানে না ঘন হবে না খুব পাতলা। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম তেল। আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তবে ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। তেলটাকে গরম করে নিয়ে ভালো করে স্প্রেড করে দেওয়ার পর আমি স্ন্যাক্সগুলিকে ময়দার কোটিংয়ের মধ্যে এইভাবে কোট করে নেব। এরপর তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়েছি। হাই ফ্লেমে দিলে ওপরে সারফেস পুড়ে যাবে, তাই প্রথমে একদম লোতে রেখে ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো। একে একে সমস্ত স্ন্যাক্সগুলি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। 3 মিনিট ওয়েট করার পর এখন একটা খুন্তির সাহায্যে এইভাবে উল্টে দেওয়ার চেষ্টা করছি। তো একটু সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু একটু এই রকম ভেঙে যেতে পারে। 3 থেকে 4 মিনিট ভাজার পর আমি অন্য সাইডটি উল্টে দিয়েছি। অন্য সাইডটিও আরও 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। যখন তখন খিদে পেলে এইভাবে চটজলদি বানিয়ে নিতে পারবে। এছাড়া বিকেলে জলখাবারে চায়ের সাথে বা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে ঝটপট বানিয়ে নিতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।